দেশে নির্বাচন যেন না হয় সেজন্য গভীর ষড়যন্ত্র হচ্ছে, এমন অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আগামী জাতীয় নির্বাচনে ইঞ্জিনিয়ারিংয়ের শঙ্কা প্রকাশ করেন তিনি। দুপুরে রাজবাড়ীর পাচুরিয়া ইউনিয়নের অন্ধ গফুরের বাড়িতে তিনি এসব কথা বলেন। দুই হাজার তেইশ সালে উনিশে মার্চ ভিক্ষা করতে রাজি নন ছিয়াত্তর বছরের অন্ধ ফেরিওয়ালা, এমন শিরোনামে সংবাদ প্রচার করে dbc news. এরপর সারা দেশে ব্যাপক আলোচনায় আসেন তিনি। অন্ধ গফুরের পাশে দাঁড়িয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের নির্দেশে বিএনপি পরিবার এর পক্ষ থেকে অন্ধ গফুর মল্লিককে আর্থিক সহায়তা দেওয়া হয়। এ সময় আমরা বিএনপি পরিবার এর আহ্বায়ক আতিকুর রহমান রুমন সহ বিএনপি জেলা উপজেলা পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর হলো। যখন স্বাক্ষর করেছেন সব রাজনৈতিক দল, সেই স্বাক্ষরের যে কাগজটি যেটি চূড়ান্তভাবে জমা দিলেন ঐক্যমত কমিশনের যারা দায়িত্বে আছেন, দেখা গেল যে বিএনপি যেটা স্বাক্ষর করেছে ওই পাতা নেই, অন্য পাতা সেখানে যুক্ত হয়েছে। এই ধরনের প্রতারণামূলক কোনো কাজ হবে এটা মানুষ আশা করে না।